হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা মূলত যে একটা সানস্ক্রিন দেখাবো আমি। তো সানস্ক্রিনটা হলো গিয়া যে কী কাজ করবে। তো সানস্ক্রিন হলো গিয়ে আপনারা মেয়েরা যারা আছেন, তো সানস্ক্রিন বিষয়ে আপনাদের কি ধারণা আছে? অবশ্যই অবশ্যই অনেক মেয়েরাই আর কি জানে না, তো তাদের জন্য আজকের মূলত ভিডিওটা। তো সানস্ক্রিন হলো গিয়ে আপনার রোদে যাওয়ার আগে বা চুলার পাড়ে যাওয়ার আগে আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার চ্যানেলে এই সানস্ক্রিনের বিষয়ে আরও অনেক ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখতে পারেন। এক একটা সানস্ক্রিন এক এক রকম, তো এক এক রকম হইলে পরেও কিন্তু সব প্রায় সানস্ক্রিনে আপনার রোদে যাওয়া বা চুলার পাড়ে যাওয়ার আগে ব্যবহার করতে হয়। তো আজকে সানস্ক্রিনটা আমি দেখাবো যে এটা ইন্ডিয়া থেকে বাংলাদেশ ইম্পোর্ট করে। এটা আপনারা যে কোনো কসমেটিকের দোকানে গেলেও পাবেন, কিংবা আপনার মেডিসিনের দোকান থেকেও আপনারা নিতে পারেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনার এটা, তো এটার নাম হচ্ছে গিয়া যে UV 50, UV 50, UV plus 50, ঠিক আছে, UV 50 sunscreen, ঠিক আছে। এটা আপনার রোদ যাওয়ার আগে বা চুলার পাড়ে যাওয়ার আগে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখে একদম কালো কালো ভাবটা বা তৈলাক্ত ভাবটা কিন্তু আপনার এই হবে না, আসবে না, ঠিক আছে। তো এটা আপনার অনেক উপকারিতা কাজ করে। এটা আপনার হলো গিয়া যে ইন্ডিয়া থেকে বাংলাদেশ ইম্পোর্ট করে। তো এটা আপনার 30 গ্রাম ওজন, তো খুব ছোট, কিন্তু ছোট হলে কাজটা কিন্তু অনেকটা ভালো। তো এটার দাম হলো গিয়ে আপনার 700 টাকা, ঠিক আছে, যে 700 টাকা দাম। এটা আপনি যে কোনো কসমেটিকের দোকানে অথবা ফার্মেসিতে গিয়ে আপনি কিনতে পারেন, বা আরোগ্য থেকে আপনারা যে কোনো আরোগ্য বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো অর্ডার করলে আপনার এটা ভালো হয় আর কি। তো আপনার এটা দেখেন, এই যে বাদামের একটা চিহ্ন দেওয়া আছে, আপনারা সবসময় এই চিহ্নটা দেখে কিনবেন। তো এটা হলো গিয়ে UV 50 sunscreen. তো এটা যে আপনার এই যে দেখেন রোদে যাওয়ার আগে যে একটা সূর্যের একটা দাগ দেওয়া আছে, সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিছে। তো এটা আপনি ব্যবহার করে দেখতে পারেন যে আপনার মুখে তৈলাক্ত যে ভাবটা আছে তো সেটা আপনার আর কি থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আর কি আমি আপনাদের সামনে আর ভিডিও নিয়ে আসবো। তো প্লিজ অবশ্যই অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন বেশি বেশি। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।